সুপ্রিয় দর্শক বন্ধুরা, sagor bangla র আজকের পর্বে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলে রাখি, sagor bangla র আর একটি নতুন চ্যানেল জোনাকি নামে শুরু হয়েছে। সেই চ্যানেলটি মূলত অজানা বিষয়কে জানার জন্য, বিভিন্ন বিষয়ের উপরে অজানা তথ্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আমরা সেই চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করব। sagor bangla চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা sagor bangla র সঙ্গে সঙ্গে সেই চ্যানেলটিও দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত সেখানে কমেন্টস বক্সে লিখবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্ট জোনাকি চ্যানেলে চলে যেতে পারবেন। চলুন sagor bangla র আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাবগুলিকে দুর্গাপূজার অনুদান দিয়েছিলেন, সেই সময় আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে হাজির করেছিলাম। সেই প্রতিবেদনে আমরা বলেছিলাম, সরকারের রাজকোষ থেকে তিনশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে ক্লাবগুলিকে অনুদান দেওয়ার কোনো মানে হয় না, কারণ এই পঁচাশি হাজার টাকা না পেলে যে পুজো বন্ধ হয়ে যাবে এই রকম ব্যাপারটি কিন্তু নয়। সেই বিষয়টিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি জনস্বার্থের মামলা হয়েছিল। সেই জনস্বার্থের মামলার শুনানি পর্বে গতকাল হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছেন, আমরা আজকের প্রতিবেদনে সেটি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্মানীয় প্রধান বিচারপতি এই বিষয়ে বলতে গিয়ে তিনি প্রতিবন্ধীদের কথাও তুলেছেন, প্রতিবন্ধীদের ভাতা বাড়ানোর কথাও বলেছেন। কি বলেছেন, হাইকোর্টের কি অবজারভেশন আছে এই জনস্বার্থের মামলার পরিপ্রেক্ষিতে, রাজ্য সরকারের কাছে কি নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সবটাই জানাবো, সবটাই শোনাবো আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, স্কিপ করবেন না, এবং দেখে নিন এই পুজোর অনুদান প্রসঙ্গে মহামান্য হাইকোর্টের কি অবজারভেশন আছে সেটি চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। কয়েকদিন আগে রাজ্য সরকার Durga Puja কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন। তখন আমরা তাদের সেই ঘোষণাকে প্রতিবাদ জানিয়ে আমরা কিন্তু আমাদের প্রতিবেদন আপলোড করেছিলাম, আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। সেখানে আমরা একাধিক প্রশ্ন তুলেছিলাম সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। আর আজকে দেখা গেল আমাদের সেই প্রশ্নগুলি সঠিক বলে প্রমাণিত হলো, যখন কলকাতা হাইকোর্টও সেই একই প্রশ্ন ছুড়ে দিলেন রাজ্য সরকারের কাছে। এই অনুদান বিষয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থের মামলা হয়েছিল। সেই জনস্বার্থের মামলার শুনানি ছিল গত মঙ্গলবার। সেই শুনানি চলাকালীন প্রধান বিচারপতি প্রথমেই যে কথাটি বললেন, একরকম সরকারকে উপহাস করে খিল্লি করে কথাটি তিনি বলেন যে পঁচাশি হাজার টাকায় তো শুধু একটা তাঁবু হয়, পঁচাশি হাজার টাকায় তো কিছু হয় না। সোমবার প্রধান বিচারপতি শিবজ্ঞামন রাজ্যের অনুদান প্রসঙ্গে বলেন, পঁচাশি হাজার টাকায় প্যান্ডেল বা পুজোর কোনো কাজ করা সম্ভব নয়। এই টাকায় খুব বেশি হলে একটা তাঁবু বানানো যেতে পারে, আর তা না হলে এই টাকা পুজো কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। তিনি আরো বলেন, Durga Puja রাজ্যের ঐতিহ্য, সেই কারণে পুজো কমিটিগুলিকে উৎসাহিত করার জন্যে হয়তো এই টাকা দেওয়া হয়, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। সুতরাং তিনি পুজো কমিটিগুলিকে উপহাসের সুরে বলেন রাজ্যকে যে পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা নয়, আপনি দশ লক্ষ টাকা দিন, তবেই পুজো কমিটিগুলো পুজো করতে পারবে। একরকম উপহাস এবং খিল্লির সুরে রাজ্য সরকারকে তিনি জানিয়েছেন। এরপরে যেটা বলা হয় যে কোথা থেকে আসছে এই অনুদানের টাকা, পুজো অনুদানের পঁচাশি হাজার টাকা কোথা থেকে আসছে, এই প্রশ্ন তুলেই কিন্তু প্রধান বিচারপতি আজকে এই কথাটি বলেন। আর এই কথা এই প্রশ্ন তুলেই কিন্তু জনস্বার্থের মামলাটি হয়েছিল। সৌরভ দত্ত নামে এক ব্যক্তি আগে এই অনুদানের মামলা করেছিলেন, অনুদান নিয়ে মামলা করেছিলেন হাইকোর্টে। সেই মামলাতেই এবারে নতুন করে আবেদন করা হয়েছে। জনতার জনস্বার্থ মামলায় প্রশ্ন তোলা হয়েছে, এই টাকার উৎস কি, ক্লাবগুলি এই টাকার গাইডলাইন মেনে কি খরচ করে?
সর্বশেষ খবর, চলতি বছরে দুর্গাপুজোয় পঁচাশি হাজার টাকা করে সরকার অনুদান দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর প্রায় প্রতি বছর এই অনুদানটা দিয়ে থাকেন এবং সেই অনুদান বাড়তে বাড়তে আজকে পঁচাশি হাজার টাকায় পৌঁছেছে। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেছেন যে পঁচাশি হাজার টাকা দিলে তো হবে না, পঁচাশি হাজার টাকাতে কিছু হয় না, আপনি বরং দশ লক্ষ টাকা দিন। একরকম উপহাস এবং খিল্লি করে বলেছে। এই প্রসঙ্গে বলতে গিয়ে প্রধান বিচারপতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুদের নিয়ে একটি মামলা চলেছিল, আজকে শুনানিতে সেই মামলাটিও ওঠে। অভিযোগ উঠেছিল কার রয়েছে অত টাকা দেওয়া হচ্ছে না। এদিনের শুনানিতে প্রধান বিচারপতি বলেন, দুরারোগ্য রোগে আক্রান্ত শিশুদের জন্য সরকার এক হাজার টাকা করে দেয়, আর তাদের অথচ তাদের প্রয়োজন কিন্তু অনেক বেশি, সেটা সরকার বিবেচনা করে দেখলে ভালো হয়। এই সঙ্গে হাইকোর্টের প্রধান বিচারপতি আরো একটি ঘটনা কিন্তু শুনিয়েছেন। আদালত থেকে চুক্তিভিত্তিক কর্মী অপসারণের জন্য আদালত অসুবিধায় পড়েছে। তিনি জানিয়েছেন, তেইশ বছর কাজ করার পর তেইশ হাজার কর্মী সর্বোচ্চ তেইশ হাজার টাকা নিয়ে অবসর গ্রহণ করছেন। প্রতিবন্ধী কয়েকজন কর্মী দাবিপত্র জমা দিয়েছিল, পঁচিশ জন সেই রকম কর্মীকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টে আজকে যে শুনানিটা হলো সেখানে কিন্তু অনেক কিছু আমরা জানতে পারলাম। প্রতিবন্ধী চুক্তিভিত্তিক কর্মী হাইকোর্টে ছিল, সেই কর্মীদেরও সরকার চালিয়ে ছাড়িয়ে দিয়েছে। এটা কি মানবিক রূপ? এ কোন অমানবিক রাজ্যে আমরা বাস করছি? বিচার করুন আপনারা। প্রতিবন্ধী মানুষদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বিচার করুন। এই প্রতিবন্ধী মানুষরা চুক্তিভিত্তিতে হাইকোর্টে কাজ করছিল, তাদেরও পর্যন্ত সরকার ছাড়িয়ে দিয়েছে। তবে অত্যন্ত আশার কথা এটা কি জানেন তো, আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির মুখে পিডব্লিউডি বা প্রতিবন্ধীদের পেনশনের কথা কিন্তু উঠে এসেছে। সেটা যাতে বাড়ানো যায় তার জন্য তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। এটা কিন্তু অত্যন্ত আশার আলো দেখাচ্ছে আমাদের। আশা করব আগামী দিনে হাইকোর্টের এই অবজারভেশনের পরে সরকার হয়তো কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারে।
এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানানোর জন্যে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলটিকে সঙ্গে থাকার জন্য। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।